আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চলের সিলেট বিভাগের বেশ কয়টি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী সাতই এপ্রিল থেকে দেশের বিভিন্ন অঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়টি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় হতে পারে, সেই জন্য লাল সতর্কতা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ একত্রিশে মার্চ সোমবার এবং আগামীকাল পহেলা এপ্রিল মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী দশ দিনে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে।
তো এই
পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজ রাতের দিকে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা হতে পারে এবং রাতের দিকে জৈন্তাপুর, জগন্নাথপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ, কমলগঞ্জ, কুলাউড়া, ছারখাই, বড়লেখা, জৈন্তাপুর, তারপর হচ্ছে সুনামগঞ্জের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেটা শেষ রাতের দিকে হতে পারে। আর এদিকে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, চন্দননগর, বর্ধমান, বানকরলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর অর্থাৎ এই অঞ্চলের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আজ ঈদের দিন আবহাওয়া পরিস্থিতি অনেকটা স্বাভাবিক ছিল এবং কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা ছিল না। এবং আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল ঈদের দ্বিতীয় দিন ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, সেটা এক নজরে জানিয়ে দিব। আর এদিকে দেখতে পাচ্ছি যে ভারতের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদাহ, তারপর হচ্ছে আসাম, মেঘালয় এবং ভারতের যে ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের সব করে জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এ পর্যায়ে জানিয়ে দিব যে আগামীকাল কিরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসলাম। তো আমরা সরাসরি পহেলা এপ্রিল ভোর পাঁচটার দিকে চলে আসবো। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে আগামীকাল ভোর পাঁচটার দিকে আর চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর দীঘিনালা, ঝাড়খাই, তারপর রয়েছে এখানে রয়েছে মহেশখালী, টেকনাফ, তারপর রাঙ্গামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, তারপর রয়েছে রংধনু। এই অঞ্চলের সবকটি জেলার আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। আর এদিকে দেখা যাচ্ছে যে কুমিল্লা, তারপর রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। আর ভারতের যে ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা এই অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে বা ঘোলাটে থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল পাঁচটার দিকে। তারপর আমরা সকাল সাতটার দিকে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আর সিলেট বিভাগের সিলেট, তারপর রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, তারপর নেত্রকোনা, সুনামগঞ্জ, তারপর হচ্ছে জৈন্তাপুর, সারখাই, বড়লেখা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে শিলা বৃষ্টিও হতে পারে। আর এই সম্ভাবনা তৈরি হতে পারে সকাল সাতটা থেকে দুপুর বারোটা বা একটা পর্যন্ত সিলেট বিভাগের দুই এক স্থানে এই কালবৈশাখী ঝড়ের মতো ঝড় হতে পারে এবং বিকেল দুইটার পর থেকে আর সন্ধ্যা ছয়টার মধ্যেও কিছুটা কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সিলেট বিভাগের এই জেলাগুলোতে। আর এদিকে ভারতের যে শিলচর, তারপর হচ্ছে আসাম, তারপর রয়েছে খিলিমার্ট, তারপর শিলং, এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে, তবে দুই এক স্থানে কিছুটা মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসলাম। দুপুর বারোটার দিকে আসার পর দেখতে পাচ্ছি সিলেট বিভাগের যে মেঘের আনাগোনা ছিল সেটা কিন্তু কমতে শুরু করেছে, একই সঙ্গে কিন্তু সূর্যের দেখা মিলতে শুরু করেছে সিলেট বিভাগের সবকটি জেলাতে। আর এদিকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে সকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলাতে। এবং আমরা চলে আসলাম বিকেল পাঁচটার দিকে। বিকেল পাঁচটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, আবার রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি বিকেলের দিকে স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যেটা ঢাকা, রাজশাহী, তারপর খুলনা বিভাগে দুই এক স্থানে হতে পারে। আর এদিকে ময়মনসিংহ, তারপর সিলেট, রংপুর, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের তাপমাত্রা থাকতে পারে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ এই অঞ্চলে কিছুটা তাপপ্রবাহ কিছুটা কম থাকতে পারে। তবে ঢাকা, খুলনা, রাজশাহী এই অঞ্চলগুলোতে মৃদু ধরনের মৃদু থেকে মাঝারি ধরনের একটি তাপপ্রবাহ বয়ে যেতে পারে, সেটা দুপুর বারোটা থেকে বিকেল তিনটার মধ্যে এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। তারপর দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর খড়গপুর, তারপর হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনার দুই এক স্থানে কিছুটা আকাশ মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না ইনশাল্লাহ। তারপর আমরা দোসরা এপ্রিল চলে আসলাম। দোসরা এপ্রিল আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে ঢাকা, তারপর রয়েছে সিলেট বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, তবে মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর আমরা বৃহস্পতিবার তেসরা মা এপ্রিল চলে আসলাম। তো দেখতে পাচ্ছি যে আবহাওয়ার সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে তেসরা এপ্রিল বিকেল বা রাতের দিকে দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, কুড়িগ্রাম, তারপর রয়েছে জলঢাকা, লালমনিরহাট, এরপর রয়েছে পেতনিখোলা, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেটা তেসরা যেটা তেসরা এপ্রিলের পরে হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহ এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা থাকতে পারে তেসরা এপ্রিল রাতের দিকে। তাছাড়া দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর রাতের দিকে আসার পরে দেখতে পাচ্ছি রাজশাহী এবং রংপুর বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। তারপর আগামী পাঁচই এপ্রিল চলে আসলাম। তবে চৌঠা এপ্রিল আমরা দেখতে পাচ্ছি ভারতের ধানবাদ, তারপর রয়েছে ভারতের নলহাটি এই অঞ্চলে একটি কালবৈশাখী ঝড় হতে পারে, যে ঝড় থেকে কোনো রকম বৃষ্টিপাত বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা নেই। তবে যে মেঘগুলো তৈরি হতে পারে সেই মেঘের কারণে রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে এবং দুই এক স্থানে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে, আর এর থেকে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারপর আগামী পাঁচই এপ্রিল আমরা চলে আসলাম। পাঁচই এপ্রিল আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর ছয় এপ্রিল থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে বরিশাল, আর তারপর রয়েছে কাউখালী, ভোলা, বোরহানউদ্দিন, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর রয়েছে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া মৌলভীবাজার, তারপর রয়েছে সিলেট, জৈন্তাপুর, জগন্নাথপুর, তারপর রয়েছে নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে, যেটা আগামী ছয় এপ্রিল থেকে শুরু করে আগামী নয় এপ্রিলের মধ্যে চলমান থাকতে পারে। অর্থাৎ আগামী ছয় এপ্রিল থেকে নয় এপ্রিলের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর উপরে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে, যেটা দুপুর থেকে রাতের মধ্যে হতে পারে এই সময়ের মধ্যে। আর এই সময় কিছুটা শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এতে করে কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে যাদের কৃষি কাজ করতেছেন তাদের কিছুটা ক্ষয়ক্ষতি হতে পারে, তবে সেটা এখনো বলা যাচ্ছে না। আর এদিকে দেখতে পাচ্ছি যে আগামী নয় এপ্রিলের মধ্যে বঙ্গোপসাগরে যে একটি ঘূর্ণিঝড়ের কথা বলেছিলাম সেই ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে জিএফএস এর যে পূর্বাভাস সেখানে একটি নিম্নচাপ বা একটি ঘূর্ণিঝড় একটা তৈরি হওয়ার একটা আশঙ্কা রয়েছে আগামী ছয় বা পাঁচ এপ্রিলের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের যে এখানে আন্দামান দ্বীপপুঞ্জের কাছে একটি ঘূর্ণি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা খুবই শক্তি সঞ্চয় করে ঘন্টায় নব্বই থেকে আশি কিলোমিটার গতিবেগে এটা মায়ানমারের দিকে চলে যাচ্ছে। তবে এর প্রভাব বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা নেই। তবে এর প্রভাবে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী সাত বা আট এপ্রিলের মধ্যে দেশের উত্তর পূর্ব অঞ্চলের জেলাগুলোতে। তো এই ছিল খবর। তো এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।